আমরা আলোচনা করব হলো স্থিতিস্থাপকতা কাকে বলে। সো যখন কোনো বস্তুকে বল প্রয়োগ করা হয়, কোনো বস্তুকে বল প্রদান করা হয়, তখন তার ভেতরে একটা বিকৃতি ঘটে এবং এই বিকৃতির জন্য একটা পাল্টা বলের সৃষ্টি হয়। বলটি সরিয়ে নিলে বিকৃতির অবসান ঘটে এবং বস্তুটি পুনরায় তার আগের অবস্থায় ফিরে যায়। পদার্থের এই ধর্মকে স্থিতিস্থাপকতা বলে। সো যদি আমরা একটা ইলাস্টিক একটা ইলাস্টিকের এক পাশে যদি আমরা বেঁধে রাখি, বেঁধে রাখার পরে যদি অন্য পাশে যদি আমরা ধরে টান দেই বা বল প্রয়োগ করি, তাহলে কি হবে, এটা লম্বা হয়ে যাবে। সো লম্বা হওয়ার পরে এটাকে যদি আবার ছেড়ে দেই, তাহলে এখানে কিন্তু আবার আগের জায়গাতে ফিরে যাবে। এটা আগে যতটুকু দৈর্ঘ্য ছিল, যদি এক মিটার থাকতো এক মিটার হয়ে যাবে, যদি হাফ মিটার থাকতো তাহলে হাফ মিটার হয়ে যাবে। তো যে ধর্মের কারণে এই ইলাস্টিকটা আগের অবস্থায় ফিরে গেল, সেটাকে বলে হলো স্থিতিস্থাপকতা।